আপনি কি জানেন, একটি অবলা প্রাণীর জীবন বাঁচালে আল্লাহ আপনার জন্য আসমান থেকে সাহায্যের দরজা খুলে দিতে পারেন? হাসান প্রতিদিন বনে কাঠ কেটে সংসার চালাত। একদিন প্রচণ্ড ঝড়ের পর সে বনের ভেতর একটি ছোট সাদা কবুতরকে ডানা ভাঙা অবস্থায় পড়ে থাকতে দেখল। হাসানের নিজের ঘরেই খাবার ছিল না, তবুও সে দয়া করে পাখিটিকে বাড়ি নিয়ে এলো। নিজের যৎসামান্য খাবার থেকে কিছু অংশ সে পাখিটিকে খাওয়ালো এবং ভেষজ লতাপাতা দিয়ে তার ডানা বেঁধে দিল। কয়েকদিন পর পাখিটি সুস্থ হয়ে উড়ে গেল। ঠিক তার পরের দিন হাসান যখন বনে কাঠ কাটতে গেল, হঠাৎ এক বিশাল বিষাক্ত সাপ তাকে আক্রমণ করতে উদ্যত হল। হাসান টেরই পায়নি। ঠিক তখনই এক ঝাঁক পাখি কোত্থেকে উড়ে এসে ডানা ঝাপটিয়ে সাপটিকে দূরে সরিয়ে দিল। হাসান অবাক হয়ে দেখল, সেই পাখির ঝাঁকের সামনে ছিল সেই সাদা কবুতরটি। হাসান সিজদায় পড়ে কাঁদল, কারণ সে বুঝেছিল সে একটি প্রাণীর ওপর দয়া করেছিল বলে আল্লাহ তাকে গায়েবীভাবে রক্ষা করেছেন।